ফুডপান্ডায় কাজ করতে আগ্রহী এমন অনেকেই ফুডপান্ডায় কাজের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে জানতে চান। ফুডপান্ডায় কাজের ক্ষেত্রেও অনেক রকমের সুবিধা এবং অসুবিধা রয়েছে। আমি পূর্বের একটি ভিডিওতে ফুডপান্ডায় কাজের ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটি আলোচনা করেছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র ফুডপান্ডায় কাজের ক্ষেত্রে আমাদেরকে কি কি অসুবিধার সম্মুখীন হতে হয় বা রাইডাররা কী ধরনের অসুবিধা ফেস করে সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফুডপান্ডায় কাজের ক্ষেত্রে সবচেয়ে বড় যে অসুবিধা সেটা হচ্ছে আপনি পরিশ্রমের তুলনায় পারিশ্রমিক কম পাবেন। ফুডপান্ডায় দেখা যায় 6 ধরনের ব্যাচ রয়েছে, সেক্ষেত্রে তুলনামূলক ব্যাচ 1 এবং ব্যাচ 2 এর রাইডাররা কিছুটা ন্যূনতম পারিশ্রমিক পায়। দেখা যায় 3-4-এর রাইডারদেরকে, 3-4-এর সাইকেল রাইডারদেরকে 45-50 টাকা দিয়ে 4 কিলোমিটার 5 কিলোমিটার পর্যন্ত দূরের অর্ডার দেওয়া হয়। এটা হচ্ছে সবচেয়ে বড় অসুবিধা, অর্থাৎ আপনি পরিশ্রমের তুলনায় পারিশ্রমিকটা কম পাবেন। এছাড়াও ফুডপান্ডাতে আরও একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে এখানে আপনি ওয়াকার আইডিতে কাজ করতে পারবেন। ওয়াকার আইডিতে পারিশ্রমিকটা হচ্ছে 20 থেকে 25 টাকার মধ্যে অ্যাভারেজ হয়, অর্থাৎ আপনি প্রতি অর্ডারে সর্বোচ্চ 20 থেকে 22 টাকা, 25 টাকা এরকম পারিশ্রমিক পাবেন। এটা হলো সবচেয়ে বাজে। এছাড়া ফুডপান্ডায় কাজ করার ক্ষেত্রে দেখা যায় যেহেতু এখানে পান্ডামার্ট অন্তর্ভুক্ত রয়েছে, অর্থাৎ গ্রোসারি আইটেম, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় আমাদেরকে অর্থাৎ রাইডারদেরকে 8 কিলো বা 10 কিলো এরকম পর্যন্ত ওয়েট ক্যারি করতে হয় একটা অর্ডারে। সেক্ষেত্রে অন্য রাইডার দেয় না, অর্থাৎ সর্বোচ্চ একটা অর্ডারে 8 কিলো 10 কিলো পর্যন্ত ওয়েট ক্যারি করতে হয়। এটা রাইডারদের জন্য অত্যন্ত দুঃখজনক। সেক্ষেত্রে রাইডাররা ওয়েট ক্যারি করার জন্য এক্সট্রা ডেলিভারি চার্জও পায় না। ফুডপান্ডায় কাজ করার আরও একটা বড় অসুবিধা হচ্ছে যখন এখানে স্টেক অর্ডার দেওয়া হয়, অর্থাৎ ডাবল অর্ডার বা তিনটা অর্ডার একসাথে দেওয়া হয়, তখন পারিশ্রমিকটা সেভাবে বিবেচনা করা হয় না। অর্থাৎ সেকেন্ড অর্ডার বা থার্ড অর্ডারের পারিশ্রমিকটা দেওয়া হয় সেকেন্ড অর্ডারের কাস্টমার লোকেশন থেকে বা ফার্স্ট কাস্টমারের লোকেশন থেকে। সরাসরি তিনটা অর্ডারের ক্ষেত্রেই রেস্টুরেন্ট থেকে কাস্টমার লোকেশনটা হিসাব করা হয় না। অর্থাৎ আপনার কাছে মনে করেন একটা অর্ডার আসছে 50 টাকার, রেস্টুরেন্ট থেকে 5 কিলোমিটার, আর একটা অর্ডার আসছে 4 কিলোমিটার রেস্টুরেন্ট থেকে, তাহলে আপনার যে দ্বিতীয় অর্ডারটি রয়েছে সেই অর্ডারটি বিবেচনা হবে তো প্রথম কাস্টমারের লোকেশন থেকে, অর্থাৎ আপনি 1 কিলোমিটার দূরে আপনার পিক আপ লোকেশন হচ্ছে প্রথম কাস্টমারের লোকেশন, আপনার ড্রপ অফ পয়েন্ট হচ্ছে সেকেন্ড কাস্টমার, অর্থাৎ সেক্ষেত্রে আপনার পারিশ্রমিকটা কমিয়ে দেওয়া হয়। ফুডপান্ডায় কাজের ক্ষেত্রে ব্যাচ ভেদে বিভিন্ন ধরনের ওয়ালেট লিমিট থাকে। মনে করেন আপনি একটা 4000 টাকার অর্ডার পেয়েছেন বা 1000 1000 করে 4000 টাকার অর্ডার পেয়েছেন, আপনার ওয়ালেট লিমিট হচ্ছে 2500 বা 3000। সেক্ষেত্রে আপনার এমন একটা অর্ডার আসলো যেটা আপনার ওয়ালেট লিমিট ক্রস করে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি যতক্ষণ না টাকা ওয়ালেটে দিয়ে দিবেন ততক্ষণ পর্যন্ত আপনি কাজ করতে পারবেন না। অর্থাৎ আপনি অর্ডারটা ড্রপ অফ দেওয়ার সাথে সাথেই আপনাকে সাসপেন্ড করে দেওয়া হবে, সেক্ষেত্রে আপনি ওই শিফটেও কাজ করতে পারবেন না। এছাড়া ফুডপান্ডায় কাজের ক্ষেত্রে যে অসুবিধাগুলো দেখা যায় তার মধ্যে আরেকটা হচ্ছে ফুডপান্ডা রাইডাররা যে ক্যাশ কালেক্ট করে সেগুলো নির্দিষ্ট দোকানে ফুডপান্ডার ওয়ালেটে দিয়ে দিতে হয়। সেক্ষেত্রে অনেক রিচার্জের দোকানে দেখা যায় তারা ফুডপান্ডার বিল নেয় না বা তারা জানেও না। এক্ষেত্রে অনেক সময় রাইডারদেরকে বিড়ম্বনায় পড়তে হয়। দেখা যায় 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার, এমনকি 2 কিলোমিটার দূরে গিয়েও এই কালেক্ট করা ক্যাশগুলো ফুডপান্ডার ওয়ালেটে দিয়ে দিতে হয়। এক্ষেত্রে অনেক সময় শিফট থাকা সত্ত্বেও রাইডারদেরকে সাসপেন্ড হয়ে যেতে হয় অথবা দেরি করে ড্রপ অফ দিয়ে ফুডপান্ডার ওয়ালেটে বিল দিয়ে দিতে হয়। এটা ফুডপান্ডায় কাজের ক্ষেত্রে অন্যতম একটা বিড়ম্বনা। এছাড়াও ফুডপান্ডা সহ অন্যান্য ফুড ডেলিভারির ক্ষেত্রে আপনাকে যে সমস্যাটার সম্মুখীন হতে হবে সেটা হচ্ছে রেস্টুরেন্টে গিয়ে আপনাকে ফুড কালেক্ট করার জন্য 30 মিনিট, 40 মিনিট, এমনকি 1 ঘন্টা পর্যন্ত ওয়েট করতে হয়। অনেক সময় দেখা যায় রেস্টুরেন্টের ওনারদের বা স্টাফ যারা রয়েছেন তাদের বাজে ব্যবহারের সম্মুখীন হতে হয় রাইডারদেরকে। অনেক রেস্টুরেন্টে ভিতরে ঢুকতে দেয় না, আবার অনেক রেস্টুরেন্ট দেখা যায় বসার মতো কোনো রাইডারদের জন্য স্পেস থাকে না। সেক্ষেত্রে রাইডারদেরকে আশপাশে বা সিঁড়িতে কোনো দিকে দাঁড়িয়ে থাকতে হয়। এটা হচ্ছে ফুড ডেলিভারির ক্ষেত্রে যে বাজে অসুবিধাগুলোর সম্মুখীন হতে হয় সেগুলোর মধ্যে অন্যতম। এছাড়া ফুডপান্ডায় যদি আপনি একজন রাইডার হিসেবে কাজ করতে চান সেক্ষেত্রে আপনি সাইকেল বা বাইক দিয়ে কাজ করতে হবে। সাইকেল বা বাইক আপনার নিজস্ব হতে হবে এবং আপনার নিজ খরচে এমবি কিনে কাজ করতে হবে। কোম্পানি আপনাকে কোনো কিছুই সেক্ষেত্রে সাপোর্ট দিবে না। ফুডপান্ডা যেহেতু একটি ডেলিভারি কোম্পানি, সেক্ষেত্রে রাইডারদেরকে ডেলিভারি করতে হয়। এক্ষেত্রে আপনাকে বিভিন্ন ধরনের দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্মুখীন হতে হবে, যেমন রোদ, বৃষ্টি, তীব্র শীত, এগুলো চাপ উপেক্ষা করেই আপনাকে ফিল্ডে কাজ করতে হবে। ফুডপান্ডায় কাজ করা যেহেতু অত্যন্ত শ্রমসাধ্য, সেক্ষেত্রে যারা তুলনামূলক অধিক পরিশ্রম করতে পারেন তারাই ফুডপান্ডায় কাজ করতে পারেন। আদারওয়াইজ যাদের পক্ষে কঠিন পরিশ্রম করা সম্ভব না, তাদের পক্ষে ফুডপান্ডায় কাজ করাও সম্ভব না। অনেক কাস্টমার দেখা যায় লিফট নাই এমন বিল্ডিংয়ে থাকে, সেক্ষেত্রে বেশিরভাগ কাস্টমারই আমাদের সাথে কোঅপারেট করে না। অনেক কাস্টমারই হীনমন মানসিকতার পরিচয় দেয়, তারা রাইডারদেরকে উপরে তিনতলা, চারতলা, এমনকি পাঁচতলায়ও উঠতে বাধ্য করে। এটা তাদের হীনমন মানসিকতা এবং নিম্ন মনুষ্যত্বের পরিচয় বহন করে, যেটা অত্যন্ত দুঃখজনক। কেননা একজন রাইডার অনেক সময় ওয়েট করে, অর্থাৎ রেস্টুরেন্টে 30-40 মিনিট, 50 মিনিট ওয়েট করে আপনার খাবারটা রিসিভ করে, এরপর বিভিন্ন ধরনের রোডের যে প্রতিবন্ধকতা রয়েছে, অর্থাৎ গাড়ির হর্ন, তীব্র যানজট, এগুলো উপেক্ষা করে সাইকেল নিয়ে বা বাইক নিয়ে যেখানে অ্যাক্সিডেন্টের ঝুঁকি থাকে সেগুলো ওভারকাম করেই আপনার ফুডটা আপনার বিল্ডিংয়ের সামনে নিয়ে আসে। সেক্ষেত্রে আপনারা যদি কোঅপারেট না করেন, এটা অত্যন্ত আপনাদের জন্য দুঃখজনক। আপনারা যারা অনলাইনে ফুড অর্ডার করেন বা অন্যান্য আইটেম অর্ডার করেন, আপনারা চেষ্টা করবেন গ্রাউন্ড ফ্লোর থেকে আপনাদের খাবার বা পার্সেলটা রিসিভ করার। সেক্ষেত্রে রাইডারদের অন অ্যাভারেজ 10 মিনিট পর্যন্ত টাইম সেভ হয়, প্লাস তাদের পরিশ্রমও কম হয়। ফুডপান্ডা বা ফুড ডেলিভারির ক্ষেত্রে বা পার্সেল ডেলিভারির ক্ষেত্রে আরও একটা সমস্যা হচ্ছে, অনেক সময় দেখা যায় কাস্টমার লোকেশন ভুল দেয়। সেক্ষেত্রে অনেক সময় রাইডারদের সাথে কাস্টমারের বাকবিতণ্ডা হয়। এটা মূলত হয় ফুড ডেলিভারি অ্যাপের কারণে অথবা কাস্টমারদের ভুল তথ্য দেওয়ার কারণে বা ভুলভাবে ম্যাপ সেট করার কারণে। এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কাস্টমাররা দায়ী থাকে, কিন্তু কাস্টমাররা তাদের ভুলটা স্বীকার করার চেষ্টা করে না। তারা নিজেদের অজান্তেই বা জেনে শুনে ভুল ম্যাপ দেয় এবং বিস্তারিত তথ্য দেয় না। সেক্ষেত্রে অনেক সময় রাইডারদের সাথে তর্ক বিতর্ক হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার ইনফরমেশনগুলো যদি সত্যি হয়, তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।